তিরিশ, তেত্রিশ, চৌত্রিশ, মিনালদা ছত্রিশ, আর কত নেবে?
কত আসছে? কত? ছত্রিশ, ছত্রিশ, আর কত?
ছত্রিশ, চলো ছত্রিশ, আর কত নেবে মিনালদা বল? আর কত নেবে বলেন মিনালদা?
আর আর হবে, আর হবে। কি কি গাড়ি পাবে?
এখানে সমস্ত সমস্ত কোম্পানির ব্র্যান্ড পাবে।
আচ্ছা।
তার মধ্যে আছে আমার উইন মোটর আছে, উইন মোটর স্টিলের সব থেকে বেস্ট কোয়ালিটি, থেকে বেস্ট কোয়ালিটি।
আচ্ছা, উইন মোটর, আচ্ছা, স্টিলের উইন মোটর সব থেকে বেস্ট কোয়ালিটি। আচ্ছা, পনেরো মাসে।
পনেরো মাসে
আচ্ছা, সাথে এসি বোর্ড থাকছে।
এসি বোর্ড থাকছে,
আচ্ছা, আর আর কি থাকছে?
উপরে আপনার স্টিলের ক্যারিয়াল থাকছে।
আচ্ছা
লাগেজ নেওয়ার জন্য বন্ধুরা যখন ট্যুরে যাবে তখন লাগেজ গুলো এখানে সুন্দর করে সাজিয়ে নেবে।
আচ্ছা, জন ছজন, সাথে সামনে দুজন, আটজন। লোড ক্যাপাসিটি আমরা দেখতে পাচ্ছি। তবে ফ্লেক্সিতে আমি কিন্তু বসে আছি সত্যি। তো লোড ক্যাপাসিটি কি আছে তোমরা মোটা? আচ্ছা আচ্ছা, এই আচ্ছা, চারটে চারটে জায়গায় অ্যালয় হুইল থাকছে।
সুন্দর একটা স্টারপিনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? একদম একদম চারটে চাকায় অ্যালো রিং থাকছে, রেলকো টায়ার থাকছে, এই যে রেলকো টায়ার, এই যে রিং এর উপরে কত স্পিড সেটাও বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে একদম।
বারোশো মোটরের কদর কত আছে মিনালদা, আজকে উইন মোটর না নিলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, একদম একদম একদম। থাকছে কি গিফট থাকছে?
বিশেষ একটা গিফট থাকছে আপনার, একটা একটা স্ক্রু পর্যন্ত আপনার এক্সাইড কোম্পানি,
একদম একদম একদম।
ম্যানুফ্যাকচারিং বাই এক্সাইড, ঠিক আছে? একটা একটা স্ক্রু পর্যন্ত আপনার এক্সাইড কোম্পানি, তার সঙ্গে থাকছে এসি বোর্ড, তার থাকবে।
এসি বোর্ড। আচ্ছা, একদম।
ল্যাগেজের জন্য আমাদের সিস্টেম আছে, উপরে ক্যারি করে নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে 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 কি দেখছি আমরা?
এটার মধ্যেও আপনি বারোশো মোটর, বারোশো কন্ট্রোলার পেয়ে যাবেন, একশো পঁয়ত্রিশ এম্পিয়ার।
একশো পঁয়ত্রিশের। তো আজকে কোথায় এসছি?
আজকে মিলন আমরা এসেছি এমন একটা জায়গায়, সেই জায়গাটা কোথায় বা কোথায় সেই জায়গাটা কোথায় আর কোথায় এসছি, কার শোরুমে এসছি, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা, কোথায় কোথায় আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেটা সেটা বন্ধুরা তো বলবে কোথায় এসছি, কার শোরুমে এসছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কোথায় এসছি? আমরা এসছি তোমার নিউ রঞ্জিত ইলেকট্রিক।
নিউ রঞ্জিত ইলেকট্রিক।
হ্যাঁ, বেড়াচাপা, বেড়াচাপা আপনার toto showroom, new Ranjit electric, new Ranjit electric.
আচ্ছা আচ্ছা, new Ranjit electric. আচ্ছা, আমরা আমরা এই সময় তো বেড়াচাপায় আছি। হ্যাঁ, বেড়াচাপায় আছি বন্ধুরা। কোথায় আছি? নিউ রঞ্জিত ইলেকট্রিক, যেটা হচ্ছে ইরিস্টার শোরুমে। আচ্ছা, এখানে নাকি আমার শোনা আছে বা কোথাও রাস্তা আস্তে আস্তে শুনলাম তোমরা নাকি বেড়াচাপার মধ্যে এই মানে প্রথম একটি শোরুম যেটা হচ্ছে নিউ রঞ্জিত ইলেকট্রিক।
একদম একদম।
তাই?
বারাস আপনার বারাসাত তো আমাদের আছি, ঠিক আছে?
আচ্ছা
তার শর্তে আপনার এদিকে বসিরহাট থেকে শুরু করে এদিকে হাড়োয়া, হাড়োয়া থেকে শুরু করে সব থেকে বেস্ট শোরুম, সার্ভিস সার্ভিসের দিকে সব থেকে বেস্ট কোয়ালিটির শোরুম হচ্ছে নিউ রঞ্জিত ইলেকট্রিক।
আচ্ছা আচ্ছা,
একদম নিউ রঞ্জিত। যেখানে এখানে দেখো, ওখানে যেরকম মেলা বসিয়েছি, বারাসাতে যেরকম আমাদের মেলা বসানো আছে, আওয়াল সিটিতে যেরকম মেলা বসানো আছে, আজকের বসিরহাট থেকে শুরু করে হাড়োয়া পর্যন্ত এর মিডিলে যে বেড়াচাপার যে আমাদের যে শোরুমটা আছে, আপাতত আপাতত যেখানে আমরা আছি সেখানেও এরকমই ঠিক সমান সব জায়গায় একইভাবে আমাদের মেলা লেগে থাকে, ঠিক আছে, অটোমেটিকের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্যাপ গ্যাপ পয়েন্টটা। আচ্ছা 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 আচ্ছা। তো এখানে এলে এখানে এলে বন্ধুরা কি কি গাড়ি পাবে?
এখানে সমস্ত সমস্ত কোম্পানির ব্র্যান্ড পাবে।
আচ্ছা
তার মধ্যে আছে আমার উইন মোটর আছে, উইন মোটর স্টিলের সব থেকে বেস্ট কোয়ালিটি, সব থেকে বেস্ট কোয়ালিটি, ঠিক আছে,
আচ্ছা, উইন মোটর, আচ্ছা, স্টিলের উইন মোটর সব থেকে বেস্ট কোয়ালিটি। আচ্ছা, কালারটাও তো অসাম অসাম।
একদম অসাধারণ কালার, কালারের কোনো জবাবই হয় না।
আচ্ছা আচ্ছা, উইন মোটর। আচ্ছা, এই উইন মোটরের মোটর এছাড়া কন্ট্রোলার কি আছে?
এটার মধ্যে আছে আপনার ষাট ভোল্টের মোটর আছে, ষাট ভোল্টের কন্ট্রোলার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটাতে পাঁচ ব্যাটারি ইউজ করতে পারবে।
আচ্ছা
এখন কোম্পানি চার ব্যাটারি দিয়েছে, আপনি যদি মনে করেন যে পাঁচ ব্যাটারি ইউজ করব, তো কোনো সমস্যা নেই, আপনি ব্যাটারি কিনে নিয়ে চলে আসেন অথবা আমাদের শোরুমে চলে আসেন, আমরা পাঁচ ব্যাটারি সেট আপ করে আপনাকে দিয়ে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, মানে এটাতে বারোশো মোটর, বারোশো কন্ট্রোলার থাকছে, সাথে থাকছে ষাট ভোল্ট, মানে এখন আমরা আটচল্লিশ ভোল্টের দেখতে পাচ্ছি।
একদম ষাট ভোল্টের মোটর, ষাট ভোল্টের কন্ট্রোলার, এর মধ্যে ষাট আছে, আটচল্লিশ ভোল্ট না, এটা ষাট ষাট ভোল্টেরই আছে।
আচ্ছা, যদি আচ্ছা ষাট ভোল্টের আছে, কিন্তু কিন্তু এখন তো আমরা ব্যাটারি যদিও চারটে, তো সেক্ষেত্রে তো আমরা আটচল্লিশ ভোল্টেই পাচ্ছি, তাই না?
আপনি বন্ধুদেরকে দেখালে দেখাতে পারবেন, সমস্যা নেই। একদম একদম ব্যাটারি পাবেন, ব্যাটারি পাবেন আপনি ইসমাইলের ব্যাটারি পাবেন একশো পঁয়ত্রিশ এম্পিয়ার পনেরো মাসে, পনেরো মাসে
তো পনেরো মাসে। আচ্ছা, সাথে এসি বোর্ড থাকছে।
এসি বোর্ড থাকছে,
আচ্ছা, আর আর কি থাকছে?
উপরে আপনার স্টিলের ক্যারিয়াল থাকছে, লাগেজ নেওয়ার জন্য বন্ধুরা যখন ট্যুরে যাবে তখন লাগেজ গুলো এখানে সুন্দর করে সাজিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, with flexi থাকছে।
এটাই with flexi, with flexi, with flexi,
আচ্ছা, ফ্লেক্সিও থাকছে। আচ্ছা, ফ্লেক্সিটা দেখি যদি আমরা। আচ্ছা, এই থাকছে ফ্লেক্সি, তাই তো? আচ্ছা, বাহ, সামনে পিছনে পিছনে পিছনে, হ্যাঁ,
with এই যে এই যে এই যে র্যাক আছে না, র্যাকের উপরে দুজন তিনজন দাঁড়িয়ে যান, কোনো চাপ নেই, দুজন তিনজন দাঁড়িয়ে যান, কোনো চাপ নেই, কোনো চাপ নেই।
দুজন তিনজন দাঁড়িয়ে করার চাপ নেই। আচ্ছা আচ্ছা
এটাও স্টিলের, এটা পুরো চ্যাসিস থেকে এসছে। এই যে এই যে অ্যাঙ্গেলটা দিয়েছে না, জয়েন্টটা পুরো চ্যাসিস চ্যাসিসের সঙ্গে বার মেরে নিয়েছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে মানে
এর জন্য যদি প্যাসেঞ্জার যদিও বেড়ে যায়, যদি মনে করেন নিতে পারছে না, একজন আসে, ঠিক আছে, ধরে নিন, সমস্যা নেই, এখানেও নিতে পারবে একদম।
আচ্ছা আচ্ছা, মানে এখানেও দুজন নিতে পারছে, মানে পাঁচজন তো হচ্ছেই, তারপরে এখানে দুজন, মানে ছজন সাতজন আরামে চলছে।
হ্যাঁ, তার সত্ত্বেও এখানেও নিতে পারবে আরামসে, আরামসে চলে যাবে।
আচ্ছা, তারপরে কি পাবো?
তারপরে পাইতে যাচ্ছ আপনার এখানে সুন্দর একটা স্টার মিনি পেয়ে যাচ্ছেন, যেটা বন্ধুদেরকে না দেখালে বন্ধুরা বুঝবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আচ্ছা, চারটে চারটে জায়গায় অ্যালয় হুইল থাকছে।
সুন্দর একটা স্টার মিনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, একদম একদম। চারটে চাকায় অ্যালো রিং থাকছে, রিয়ালকো টায়ার থাকছে, এই যে রিয়ালকো টায়ার, এই যে রিং এর উপরে তো যেটা একদম অ্যালো রিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যালয় হুইল থাকছে, একদম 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 একদম। তারপরে আমি তো এক্সাইডও দেখতে পাচ্ছি, তাই তো?
এক্সাইডও এক্সাইডও পেয়ে যাবেন, এক্সাইড নিয়েও
আচ্ছা আচ্ছা, উইন উইন মোটরস এর এখন এই সময় দাম কেমন চলছে যদি আমাদের বন্ধুদেরকে একটু বলা যায়?
অবশ্যই বলবো, কেন বলবো না।
আচ্ছা কত তো?
উইন মোটর আপনার দাম থাকছে। এবার সে জায়গায় দাঁড়িয়ে দামের মধ্যে আপনার আসতে গেলে একটা জিনিস বুঝতে হবে, ব্যাটারি কি দিয়ে নিচ্ছেন।
আচ্ছা
ব্যাটারির উপরে একটা ই রিক্সার দামের নির্ধারিত হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেই জায়গায় দাঁড়িয়ে ব্যাটারি কি নিচ্ছে বন্ধুরা সেটা দেখতে হবে, তার উপরেই আপনার রেটটা ফাইনাল হবে।
আচ্ছা আচ্ছা। তো সেই জায়গায় দাঁড়িয়ে বন্ধুরা আমরা আজকে যদিও একশো পঁয়ত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি দেখছি, তো লাগভাগ কেমন দাম হতে পারে? লাগভাগ কেমন?
মোটামুটি যদি আপনি এই গাড়িটার উইন মোটর স্টিলে যদি নেন তাহলে মোটামুটি লগভগ বলতে গেলে আপনার পনেরো মাসের ব্যাটারি দিয়ে আমি বন্ধুদের জন্য প্রাইস করে দেবো এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ।
আচ্ছা, এক লাখ তিরিশ।
তার সত্ত্বেও ডিসকাউন্ট তো আছে, এটা তো নতুন করে বলার কিছু না, অবশ্যই ডিসকাউন্ট তো আছে।
যদি যদি আমার চ্যানেল দেখে যদি আসে, এটা এটা নতুন করে কিছু বলার নেই। সাথে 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 এখন বাজারে টপ একটি rickshaw, যেটা হচ্ছে Exide নিও।
Exide new, Exide new, Exide
আচ্ছা, এই এক্সাইড নিওর যদি আমি ফিচার্সের কথা বলি, কি কি থাকে ফিচার্স?
দেখেন এক্সাইড নিউ ফিউচারের কথা তো নতুন করে কিছু বলার নেই।
একদম না,
এক্সাইড মানে হচ্ছে এক্সাইড, এক্সাইড যে আপনার একটা একটা স্ক্রু পর্যন্ত আপনার এক্সাইড কোম্পানি,
এক্সাইড মানে এক্সাইড, একদম একদম একদম।
ম্যানুফ্যাকচারিং বাই এক্সাইড, ঠিক আছে? একটা একটা স্ক্রু পর্যন্ত আপনার এক্সাইড কোম্পানি, তার সঙ্গে থাকছে এসি বোর্ড, তার সঙ্গে এই কেবিন নাইট তো থাকছেই, উইথ ফ্লেক্সি, উইথ ফ্লেক্সি, একদম একদম।
এসি বোর্ড, আচ্ছা থাকছে, সাথে উইথ ফ্লেক্সি থাকছে, উইথ থাকছে ফ্লেক্সি। আচ্ছা, মানে এক ছাদের তলায় কেউ এসে কোথাও ফিরবে না।
এখানে এটার এই গাড়িটার মধ্যে আপনি নখানা প্যাসেঞ্জার নিয়ে রাস্তায় চলতে পারবেন, নখানা প্যাসেঞ্জার, নটা সিট আছে এখানে, নখানা সিট।
আচ্ছা, নটা সিট, মানে নখানা সিট, চিন্তা করা যায়। সাথে ওপরেও তো বাংকারও আমরা দেখতে পাচ্ছি।
বন্ধুরা যখন নজন যখন যাবে তার সঙ্গে তো ল্যাগেজ থাকবেই, ল্যাগেজের জন্য আমাদের সিস্টেম আছে, উপরে ক্যারি করে নিতে পারবে, ঠিক আছে?
একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে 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 কি দেখছি আমরা?
এটার মধ্যেও আপনি বারোশো মোটর, বারোশো কন্ট্রোলার পেয়ে যাবেন, একশো পঁয়ত্রিশ এম্পিয়ার এক্সাইডের ব্যাটারি পেয়ে যাবেন।
একশো পঁয়ত্রিশের
আপনি যদি মনে করেন এক বছর পনেরো মাস যেটা বলবেন সেটাই সেটাই দিয়ে দেবো।
এক্সাইড। আচ্ছা, এটা যদি এটা যদি কেউ মনে করে লিথিয়াম নিয়ে নেবে, তো সেক্ষেত্রে
অবশ্যই লিথিয়ামের জন্য আছে আমাদের কাছে। আচ্ছা, লিথিয়াম ব্যাটারি দিয়ে নেবে, সব গাড়ির জন্য লিথিয়াম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
লিথিয়াম দিয়েও ইনভাইট মানে বন্ধুদেরকে আমি দিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তারপরে তারপরেও দেখতে পাচ্ছি উইন মোটরের আরেকটা কালার।
উইন মোটর একটা কালার, তারপরে এটা হচ্ছে ডিলাক্স, এটা ডিলাক্স, উইন মোটর ডিলাক্স, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ডিলাক্স উইন মোটর ব্ল্যাক, মানে মডেল অন্য থাকছে।
মডেলটা অন্য, ওটা ফ্লেক্সি, এটা
আচ্ছা আচ্ছা, তারপর আচ্ছা, এটা তো ফ্লেক্সি থাকছে।
হ্যাঁ এটা তো ফ্লেক্সি থাকছে,
আচ্ছা, তারপরে তারপরে উইন মোটর আরেকটা মডেল।
উইন মোটর, উইন মোটর মডেল
আচ্ছা, তারপরে তারপরে যেটা হচ্ছে জাপানিজ টেকনোলজি।
একদম।
আচ্ছা, এটা থাকছে মানে নিউ রঞ্জিত হচ্ছে তোমার শোরুমে এলে এখন মানে কোথাও না কোথাও কোনো বন্ধুরা ফিরে যাওয়ার কোনো জায়গা থাকছে না, কোনো জায়গা থাকছে না।
কোনো জায়গা থাকছে না, কোনো জায়গা থাকছে না। আর বন্ধুরা ফিরতেই পারবে না।
আচ্ছা
রঞ্জিত ইলেকট্রিকের মহব্বতের কথা শুনলে বা ওনাদের সার্ভিস পরিষেবা দেখলে যেতে চাইবে না, মন চাইবে না।
আচ্ছা আচ্ছা,
দেখেন আমরা এখানে এখানে আসি, আমরা যেহেতু আমরা শুট করছি, দেখেন ভিতরে দেখেন কাস্টমার দাদা বসে আছে, বন্ধুরা বসে আছে।
একদম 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 একদম। তারপরে এখন এই সময় সব থেকে মানে মানে টপ টপ একটি গাড়ির মধ্যে আরেকটা গাড়ি যেটা আমরা দেখতে পাচ্ছি, কি কি দেখছি আমরা?
জিকন, জিকন একদম সেই, কিন্তু মনে রাখতে হবে রস, ফলের ফলের দামে জলের রস।
জিকন, একদম একদম, সে বাঘের বাচ্চা, ফলের রস।
ফলের দামে জলের দামে ফলের রস।
জলের দামে ফলের রস, একদম সেই একদম।
আচ্ছা, কোথায়?
সেটা কোথায় নিয়ে এসেছি? বেড়া চাপাতে নিয়ে চলে এসেছি আজকে, পুরো বসিরহাট থেকে হাড়োয়া, তার মিস্থানে বেড়াচাপা চৌমাথা, ওখান থেকে চলে আসবে বন্ধুরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একদম সুন্দর করে লেখা আছে এম এস নিউ রঞ্জিত ইলেকট্রিক, এখানে চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
বাঘের বাচ্চা গাড়ি দাঁড়িয়ে আছে, ঠিক আছে।
একদম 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 না।
এর ব্যাপারে তো বলতেই হবে না কিছু, যেটা যেটা থাকছে এর সঙ্গে বারোশো মোটর, বারোশো কন্ট্রোলার, এসি বোর্ড, সাউন্ড সিস্টেমের কোনো তুলনাই হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে সাউন্ড সিস্টেমটা লাগানো আছে এর কোনো তুলনাই হয় না।
তোলার তুলনা নেই, একদম একদম একদম। সাথে ব্যাক ক্যামেরাও তো থাকছে।
অবশ্যই অবশ্যই, তার সঙ্গে থাকছে উইথ ফ্লেক্সি, উইথ ফ্লেক্সি,
আচ্ছা, ব্যাক ক্যামেরা থাকছে। আচ্ছা আচ্ছা, ব্যাক ক্যামেরা থাকছে, তারপরেও আবার থাকছে।
উইথ ফ্লেক্সি
আচ্ছা, তারপর আবার বাংকার, বাংকারও থাকছে।
বাংকার আছে উইথ ফ্লেক্সি, একদম একদম
আচ্ছা আচ্ছা, তোমার কাছে তোমার কাছে এই সময় কি এলে কেউ জিজা কোম্পানির গাড়ি পাবে?
অবশ্যই পাবে।
কিভাবে পাবে?
শুধু শুধু পাবে না, যেটা মন চায়, যে কালার মন চায় সেই কালারটা নিতে পারবে, একদম একদম
আচ্ছা, একদম, মানে জিজা কোম্পানির গাড়ি পাচ্ছি।
অবশ্যই।
আচ্ছা, দেখাতে বলবো ক্যামেরাম্যানকে এখানে। আচ্ছা, এখানে থাকছে জিজা কোম্পানির, যেটা থাকছে সুপার মডেল, তাই তো?
জিজা কোম্পানির জিন্দালের সুপার
আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে এখন এই এই গাড়িতে আমরা ব্যাটারি এছাড়া কন্ট্রোলার কত পাচ্ছি?
বারোশো মোটর, বারোশো কন্ট্রোলার, বারোশো মোটর, বারোশো কন্ট্রোলার, তার সঙ্গে সঙ্গে পেয়ে যাচ্ছ অরিজিনাল জিজার সকার ব্যান্ড, একদম ব্যান্ড, একদম একদম অরিজিনাল ব্যান্ড।
বারোশো মোটর, একশো ব্র্যান্ড সকার, একদম অরিজিনাল ব্র্যান্ড। আচ্ছা, এখন কি এই
জিজা গাড়ি এমন একটা ব্র্যান্ড, ঠিক আছে, মার্কেটে এসছে, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা।
তার সঙ্গে সঙ্গে জিজা গাড়ি কিনছো, অরিজিনাল কি জিজা গাড়ি কিনছো না তার কিছু অন্য একটা অংশ কিনছো, ঠিক আছে, সেটা অরিজিনাল যাচাই করতে হবে, দেখতে হবে কোথায় যাচাই করতে হবে, ঠিক আছে।
আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা
অরিজিনাল জিজা জিন্দাল কোম্পানি, এটা তো দেখতে হবে, তার সঙ্গে যে লোগোটা আছে আমাদের জিজা কোম্পানির, এটা দেখতে হবে, যাচাই করে দেখতে হবে যে জিজা গাড়ি অরিজিনাল, আমি জিজা গাড়ি কিনতে কিনছি তো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একদম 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 একদম
মনে কিন্তু রেখে কাজ করা যাবে না, যেহেতু একটা জিনিস আমি কিনতে এসেছি, জেনে বুঝে কিনতে হবে যে জিজাই অরিজিনাল, আমি জিজাই কিনছি, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা, তারপরে তারপরে তো কালার আমরা এখানে দেখতেই পাচ্ছি।
কালার নিয়ে কালার নিয়ে মিলান্দা কোনো চিন্তা নেই।
আরেকটা আরেকটা কালার। আচ্ছা
কালার বন্ধুরা যেটা বলবে, বন্ধুরা কমেন্ট করুক কোন কালারটা লাগবে, সেই কালারটা আমি বন্ধুদেরকে দিয়ে দেবো, সেই কালারটা, কালারের জন্য কোনো চাপ নেই।
আচ্ছা, এ আচ্ছা, এছাড়া তো স্ক্রিনে তো নাম্বার থাকছেই, এছাড়া স্ক্রিনে নাম্বার থাকছে।
অবশ্যই স্ক্রিনে স্ক্রিনে নাম্বার থাকছে, বন্ধুরা কমেন্ট করবে, ঠিক আছে, কমেন্ট করে বলবে যে মিনালদা আমার এই কালারটা প্রয়োজন, ঠিক আছে, সেটাই সেটাই পেয়ে যাবে, যখন বলবে তখনই পেয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আমরা এখন এই সময় যদি আসি বন্ধুরা, যারা ভাবছিলে e rickshaw কিনবে, তো আসতে হলে আসতে হবে কোথায়? যেটা হচ্ছে নিউ রঞ্জিত ইলেকট্রিক e rickshaw showroom.
তিরিশটা বেড়া চাপাতে, হ্যাঁ বেড়াচাপা কোথায়?
কোথায়? বেড়াচাপা। আচ্ছা আচ্ছা
বেড়াচাপা চৌমাথা থেকে হাড়োয়া রোডে যেতেই আপনার ডান দিকে, আপনার বাম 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 দিকে পড়বে আপনার হাজি পেট্রোল পাম্প।
আচ্ছা।
পেট্রোল পাম্পের পাশেই সুন্দর করে বড় আকারে লেখা আছে M S new Ranjit electric.
আচ্ছা, সাথে সাথে যদি আমার চ্যানেল দেখে যদি তোমরা আসো, বিশেষ বিশেষ থাকছে তোমাদের গিফট, তার সাথে সাথে থাকছে ক্যাশব্যাক অফার। তবে হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে আমি যদি নিউ রঞ্জিত ইলেকট্রিকে আসি বা এম তো সেখানে দাঁড়িয়ে তোমরা কতগুলো গাড়ি পাবে। হ্যাঁ বন্ধুরা, এখানে আমরা দেখে নিলাম অনেক কোম্পানির গাড়ি, যেমন যেমন আমরা দেখলাম এক্সাইড, হ্যাঁ এক্সাইড দেখে নিলাম, সাথে সাথে টেরা মোটরস দেখলাম, এর সাথে সাথে দেখলাম উইন মোটর। হ্যাঁ বন্ধুরা, আজকের দিনে দাঁড়িয়ে কোথাও না কোথাও যারা ভাবছিলে যে e rickshaw কিনতে হলে আসতে হবে কোথায় বা যাবো কোথায়, অনেক কনফিউজনের মধ্যে তোমরা ছিলে যে কোথায় যাব কি করব। তবে আজকের দিনে দাঁড়িয়ে তোমার পাড়ায়, তোমার এরিয়াতেই কিন্তু আমি চলে এসেছি। কোথায় তোমরা দেখতে পাচ্ছ M M S new Ranjit electric. হ্যাঁ আসতে হবে। সাথে তুমি ভাই যেটা বলছিলে কি, আচ্ছা বলো।
মিলনদা, সবাই তো গাড়ি ভিডিও করছে, দেখাচ্ছে, কিন্তু যে টোটোর মধ্যে, যে উইল মোটরের মধ্যে কত ক্ষমতা আজকে আমরা সেটা দেখবো, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা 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 চলো।
চলো ক্ষমতাটা দেখা যাক। সবাই তো বলে বলে ডিসকাউন্ট দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে, কেউ এটা বলছে না যে আজকের ক্ষমতা কত, আমি তো দেখবো আজকে উইন মোটরসের কত ক্ষমতা সেটা আজকে দেখবো আমরা।
আচ্ছা, মানে উইন মোটরস। আচ্ছা আচ্ছা আচ্ছা
সবাই মিলে লোড দিয়ে চালিয়ে কত স্পিড আছে সেটাও দেখবো।
আচ্ছা
সবাই বলে যে বারোশো মোটর, বারোশো মোটরের কত ক্ষমতা সেটা আজকে আমরা দেখবো।
আচ্ছা চলো চলো দেখ।
চলেন একদম।
আজকে আমরা দেখছি দেখছি উইন মোটরস এর লোড। তো প্রথমত আমরা বসে আছি, পিছনে দুজন, তারপরে তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আছে চারজন, মানে ওখানে চারজন, আমরা দুজন, ছজন, সাথে সামনে দুজন, আটজন। লোড ক্যাপাসিটি আমরা দেখতে পাচ্ছি। তবে ফ্লেক্সিতে আমি কিন্তু বসে আছি সত্যি। তো লোড ক্যাপাসিটি কি আছে তোমরা মোটামুটি বুঝতে পারছো। যদি স্পিডের কথা বলি তো স্পিডটাও আশা করি তোমরা দেখতেই পাচ্ছ এই স্পিডটা কি আছে। নর্মালি সত্যি নর্মালি মোটামুটি ঠিকঠাকই কিন্তু পাচ্ছি। তবে আগের দিক দিয়ে যদি একটু দেখি, সে বিশেষ করে উইন মোটরসের লোড ক্যাপাসিটি, তবে ভালোই লাগছে, ভালোই লাগছে সত্যি তাই।
আর কত লোড দেবো মিনালদা, মিনালদা আর কত লোড দেবো বলেন?
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, আরো আরো দুজন যদি পরিচিত কেউ যদি এলাকায় থাকে, আরো দুজন চারজনকে তুলে নেন, ঠিক আছে, আরো দুজন চারজনকে তুলে নেন, তার উপরে বোঝা যাবে যে বারোশো মোটরের আজকে কত গতি, কত স্পিড সেটাও আমরা দেখে নেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে মিনালদা,
কত উঠছে স্পিড একটু দেখো, স্পিড কত উঠছে।
অবশ্যই দেখবো।
বাস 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 বাস,
স্পিডটা দেখতে পাচ্ছ মিলনদা? শোনা
স্পিডটা দেখা যাক, স্পিড একদম
একদম একদম
স্পিড কত আসছে বাইকে, কত আসছে স্পিড, কত আসছে, কত?
বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ মিনালদা, আজকে ছত্রিশ, আর কত নেবে?
ছত্রিশ, ছত্রিশ, আর কত?
ছত্রিশ, চলো ছত্রিশ, আর কত নেবে মিনালদা বলো, আর কত বলেন মিনালদা?
আর আর হবে, আর হবে, আর হবে, বেশ মজাই আছি, আর হবে।
একদম একদম।
আর কত স্পিডটা দেখেন এখানে, পঁয়ত্রিশ সাঁত্রিশ আটত্রিশ দেখেন, আর কত নেবো দেখেন। গাড়ি নিতে হলে উইন মোটর নিতে হবে, লোড দেখতে হবে, কত স্পিড সেটাও বুঝতে পারবে, বারোশো মোটরের কদর কত আছে মিনালদা, আজকে উইন মোটর না নিলে বুঝতে পারবেন।
আচ্ছা, আচ্ছা, একদম, আচ্ছা আচ্ছা, একদম একদম একদম। থাকছে কি গিফট থাকছে বন্ধুদের?
বিশেষ একটা গিফট থাকছে, কি গিফট থাকছে, ঠিক আছে, গিফট তো অবশ্যই থাকবে।
আচ্ছা, কি থাকছে? আচ্ছা,
ভিডিও দেখে আসলে ভাই একটা তো গিফট তো বানতা হয়, কুছ না কিছু বানতা হয় ভাই একদম।
বানতা है বানতা है বানতা है কুছ বানতা है কুছ বানতা है।
আর কোথায় আসছে, এমন একটা এমন একটা মহাজনের কাছে, এমন একটা কোম্পানিতে গাড়ি কিনতে আসছে, গিফট না দিয়ে থাকতেই পারবে না, গিফট তো অবশ্যই দিতে হবে, ঠিক আছে।
আচ্ছা, একদম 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 একদম
পুরো গাড়ি সাজিয়ে গুছিয়ে একদম বাড়িতে ডেলিভারি করে দেবো, বাড়িতে ডেলিভারি করে দেবো একদম।
একদম বাড়িতে ডেলিভারি। আচ্ছা, যদি কেউ লোনের কথা বলে তো লোন কত কিলোমিটারের মধ্যে?
অবশ্যই লোনের অপশন তো আছেই। মোটামুটি আমি এখান থেকে আপনার ওই পঞ্চাশ কিলোমিটারের মধ্যে লোন করে দেবো, পঞ্চাশ কিলোমিটারের মধ্যে
পঞ্চাশ কিলোমিটার। মানে বুঝতে পারছো বন্ধুরা, যারা বেড়াচাপার মধ্যে আছো তো শুনে নিলে, এছাড়া আমাকে দেখে নিলে, যারা নতুন আছো তোমাদেরকে অবশ্যই বলবো চ্যানেলটাকে ফলো করে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে চলে আসো। সাথে কি পাবে? পঞ্চাশ কিলোমিটারের মধ্যে যেটা থাকবে কত ফাইন্যান্সের অ্যাভেলেবেল, সাথে কত টাকা ডাউন পেমেন্ট করলে গাড়ি পাবে?
ফাইন্যান্স অ্যাভেলেবেল একদম। সর্বোচ্চ ডাউন পেমেন্ট করতে করলে আমার কাছে গাড়ি পেয়ে যাবে, ওই আগে বললাম আমি, মাত্র চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্টে গাড়ি দিয়ে দেবো, মাত্র চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র চল্লিশ হাজার টাকায় মাত্র।
যদি চ্যানেল চ্যানেল দেখে যদি কোনো ভাইরা যদি আসে, ঠিক আছে, সে জায়গায় আরো বিশেষ ডিসকাউন্ট করে আমি যত কমে ডাউন পেমেন্টে আমি গাড়ি করে দিতে পারি সেটাই করে দেবো আমি।
আচ্ছা আচ্ছা, তো চলো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো জানাতে একদম বলো না। সাথে সাথে তোমাদেরকে বলবো, e rickshaw কিনতে হলে যারা বেড়াচাপার মধ্যে আছো আসতে হবে কোথায়? নিউ রঞ্জিত ইলেকট্রিকে। সাথে পরিষেবা কি পাবে অবশ্যই এসে একবার দেখে যেতে পারো। চলো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকস, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ।